হে পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ, কিংবা শ্যামা মা কি আমার কালো রে, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে, শ্যামা মা কি আমার কালো। এই যে তার মুসলমান হয়ে ওঠা, হিন্দু হয়ে ওঠা, আবার সাম্যবাদী হয়ে ওঠা, অর্থাৎ তিনি বলেছেন গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। আবার আমরা যদি দেশপ্রেমিক নজরুলকে খুঁজি, তার অপূর্ব সেই গান, এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিবে পল্লী জননী, ফুল ও ফসলে কাদামাটি জলে ঝলমল করে না বলে। আবার আমরা যদি তাকে ভালোবাসার কবি হিসেবে দেখি, তাহলে তার কবিতায় তিনি, তার গানে তিনি বলেছেন, ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী, অথবা মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। আবার তাকে যদি আমরা আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের একদম মহান মুক্তিযোদ্ধা হিসেবে কল্পনা করি, তাহলে তার সেই গান, কারা রই লৌহ কপাট ভেঙে ফেল করবে লোপাট রক্ত জমা শিকল পূজার প্রশান পাষাণ। তিনি গরিবের কবি, তিনি দারিদ্রতাকে, তিনি খ্রিস্টের সম্মান দিয়েছেন। হে দারিদ্র তুমি মোরে করেছো মহান, তুমি মোরে দাঁড়িয়ে আছো খ্রিস্টের সম্মান। সবকিছু মিলিয়ে আমি বেশি কিছু বলবো না। আমাদের কাব্যে আমাদের দেশপ্রেম, আমাদের হিন্দু মুসলমানের মধ্যে সংযোগ পুনর্স্থাপন, প্রতিটি ক্ষেত্রে নজরুল একটা বিশেষ ভূমিকা পালন করেছে। এবং তাকে যদি আমরা নারীবাদী কবি বলি, তার যে অমর সৃষ্টি, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এইভাবে তিনি প্রতিটি চেতনায় অসাম্প্রদায়িক হতে হয়ে উঠেছেন আমাদের কাছে তার কাব্যে, তার রচনায়। পরিশেষে আমি তার কথায় শেষ করব। আমরা তাকে কখনো দ্রোহের কবি বলি, কখনো প্রেমের কবি বলি, কখন মানবতাবাদী প্রেমী বলি, কখন সাম্যের কবি বলি। কিন্তু তিনি বলেছেন যে আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম, আর তা পেলাম না বলেই প্রেমহীন পৃথিবী থেকে নীরবে নিঃশব্দে বিদায় নিলাম। তিনি মৃত্যুর আগেই তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন নীরবে নিঃশব্দে। আজকের এই দিনে তার আত্মার শান্তি কামনা করছি এবং শ্রদ্ধা জানাচ্ছি সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এইরকম একজন বাঙালি কবিকে আমাদের জাতীয় কবি হিসেবে স্থান দিয়ে আমাদের বাংলা ভাষাভাষী বাংলাকে, সকল বাঙালিকে তিনি গর্বিত করেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা বক্তব্য শুনলাম মাইনুল হাসান মহাবিদ্যালয়ের সম্মানিত অধ্যক্ষ Subrota Kumar Adhikari মহোদয়। নজরুল এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক সেতাবগঞ্জ সরকারি কলেজের বাংলা বিভাগের সাবেক বিভাগীয় প্রধান আমার শ্রদ্ধাভাজন শিক্ষাগুরু জনাব আক্কাস আলী স্যারকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। জনাব আক্কাস আলী, আমাদের শ্রদ্ধাভাজন স্যার।
বোচাগঞ্জ শিল্পকলা একাডেমি Nazrul parshod আয়োজিত Nazrul পরিষদের সহযোগিতায় বোচাগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে আজকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্ম জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান, সাবেক মেয়র, বোচাগঞ্জ আওয়ামী লীগের বিভিন্ন নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক সংগঠন ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট সবাইকে আমার নজরুল জয়ন্তীর শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলা সাহিত্য এবং সঙ্গীতের জগতে রবীন্দ্রনাথ ঠাকুরের পরেই প্রধান কবি এবং গীতিকার, সুরকার হিসাবে যার নাম আছে তিনি হলেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তাকে জানতে হলে তার যুগ এবং জীবন সম্পর্কে প্রাথমিক ধারণা থাকা প্রয়োজন। তৎকালীন ভারতবর্ষে যখন ব্রিটিশ শাসন ব্রিটিশ শাসন যখন ভারতের আকাশের মধ্য গগনে, দেশে যখন রুশ বিপ্লবের হাওয়া, ফরাসি বিপ্লবের হাওয়া, পুঁজিতন্ত্রের হাওয়া, নৈরাশ্যবাদ, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ এবং বাংলা সাহিত্য গগনে যখন রবীন্দ্রনাথ ঠাকুর মধ্য গগনে, ইতিমধ্যে নিখিল ভারত কংগ্রেস সভা প্রতিষ্ঠিত হয়েছে। তার কিছুদিন পরেই হয়েছে মুসলিম লীগ এবং আরো কিছু পরে হয়েছে স্বরাজ পার্টি, যেটা পরবর্তীতে নাম হয়েছে কমিউনিস্ট পার্টি। এগুলো কিন্তু ইতিমধ্যে ঘটে গেছে। এই প্রেক্ষাপটে নজরুলের জন্ম।
ওই মানুষটি আমরা দেখলাম তার লেখাপড়া, প্রাথমিক শিক্ষা দীক্ষা কোথায়? মক্তবে, সেখানেই পাশ করে সেখানেই এক বছর শিক্ষকতা। দারিদ্র্যের কারণে, উপার্জনের কারণে তাকে এটা করতে হয়েছে। আবার লেখকনে গান রচনা করেছে, সুর সংযোজনা করেছে, নাটক তৈরি করেছে, নিজেই গেয়েছে। আবার মাতৃ স্কুলে ভর্তি হয়েছে, এক বছর পরে স্কুল পালিয়েছে। রুটির দোকানে ভর্তি হয়েছে, চাকরি করেছে, গার্ড সাহেবের বাবুর্চির চাকরি নিয়েছে, আবার সেখান থেকে পালিয়েছে। রুটির দোকানের যন্ত্রসঙ্গীত শুনে দারোগা কাজী রফিজউদ্দিন তার বাড়িতে নিয়ে গেলেন কবিকে। সেই ময়মনসিংহের ত্রিশাল উপজেলার কাজীর সিমলা গ্রামে দলিরাম স্কুলে ভর্তি করে দিলেন। মাত্র এক বছর লেখাপড়া করলেন, আবার স্কুল পালাবেন। এবার নিজ ইচ্ছায় তিনি শিয়ারশোল রানী রানীগঞ্জ স্কুলে ভর্তি হলেন। এইখানে কিছুদিন তিনি এই অশান্ত নজরুল কিছুটা শান্ত ছিলেন এবং ক্লাস টেন পর্যন্ত লেখাপড়া করেছেন। তারপরে এলো প্রথম মহাযুদ্ধ, যোগ দিলেন বাঙালি পল্টনে। সেখানে গিয়ে কি করলেন অবসর সময়? সেখানে এক ফরাসি মৌলানা নুরুন নবী সাহেবের কাছে আরবি ফার্সি শিখলেন। শুধু তাই, ওই কদিনের মধ্যে তিনি পারস্যের শ্রেষ্ঠ কবি রুমি, হাফিজ, শেখ সাদি, ওমর খাইয়াম সব পাঠ করে ফেললেন, তর্জমা করলেন। ফিরে আসলেন, থাকার জায়গা নাই। কমিউনিস্ট পার্টির অফিসে মোজাফফর আহমেদের কাছে গিয়ে তিনি আশ্রয় নিলেন। সেখানেই তার যাপিত জীবন, সেখানেই তার কবি জীবন, সঙ্গীত জীবন। অফিসেই থাকেন, সেখানেই খাওয়া দাওয়া করেন, সেখানেই তিনি গান রচনা করেন, সেখানেই তিনি কাব্য রচনা করেন। এই মানুষটি, তাহলে তার কাছে আমরা কি আশা করতে পারি? গোটা ভারত তখন নৈরাজ্যবাদ, সাম্রাজ্যবাদ, স্বাধীনতার জন্য উন্মুখ। ইতিমধ্যে কংগ্রেস তৈরি হয়েছে, মুসলিম লীগ তৈরি হয়েছে, কমিউনিস্ট পার্টি তৈরি হয়েছে, সবাই ভারতবর্ষের স্বাধীনতা চাচ্ছে। আর সেই সময় নজরুলের জন্ম এবং বেড়ে ওঠা। সুতরাং গোটাটাই নজরুল স্বাধীনতার জন্য পাগল। তার যা কিছু লেখনী, যা কিছু রচনা, যা কিছু সঙ্গীত, গোটাটাই স্বাধীনতার জন্য। আর এই সাম্প্রদায়িকতার কাজে লাগিয়েই ব্রিটিশ সরকার একশো নব্বই বছরের দেশটাকে শাসন করেছে। নজরুল এই সাম্প্রদায়িক চেতনাকে পরিহার করে তিনি দুইটা জাতিকে এক করার চেষ্টা করলেন।
কবি জসীমউদ্দিন বলেছেন, আশ্চর্য মানুষ, একদিন আমি গ্রামোফোন অফিসের রিহার্সেল রুমে গেলাম, দেখি কাজী সাহেব বসে আছেন, সামনে পানের ডিব্বা, একটার পর একটা পান খাচ্ছেন আর চা খাচ্ছেন, পাশে আব্বাস উদ্দিন বসে আছেন। কি নজরুলের কাছে সবাই গানের জন্য অপেক্ষা করছেন, কারো চাই শ্যামা সঙ্গীত, কারো কীর্তন, কারো ভজন, কারো ইসলামী গান। নজরুল অপেক্ষা করছেন, বিশ পঁচিশ মিনিট পরে গান লিখতে শুরু করলেন। কারো হাতে তুলে দিচ্ছেন ভজন, কারো হাতে কীর্তন, কারো হাতে শ্যামা সঙ্গীত, কারো হাতে ইসলামী গান, কারো হাতে ভজন। আশ্চর্য তার প্রতিভা, এক ঘন্টার মধ্যে আটটি গান রচনা করলেন, সঙ্গে সঙ্গে সুর সম্পাদন হলেন, সুরও তৈরি করে দিলেন। নজরুল নিজে বলেছেন যে তোমরা আমার কবিতা নিয়ে, আমার কাব্য নিয়ে রং তামাশা যাই করো, আমার বলার কিছু নেই, কিন্তু খবরদার আমার গান নিয়ে কেউ কোনো কথা বলবে না। ওইখানে আমি অত্যন্ত সিরিয়াস। কারণ একজন মানুষের, একজন কবি যখন একটা অখণ্ড ভাব বাণীরূপ লাভ করে, সেটাই হল কাব্য বা কবিতা। আর সেটাই যখন সুরমূর্তি লাভ করে, সেটাই হল সঙ্গীত গান। নজরুল কিন্তু কাব্যের থেকে সঙ্গীতেই বেশি দক্ষ ছিলেন এবং তার গান তো অনেক গান শেষ করা যায় না। সব গবেষকরা বলছেন যে সব সবের সবার সংখ্যাটাই হচ্ছে তিন হাজারের বেশি। রবীন্দ্রনাথের যেখানে বাইশের মতো সংখ্যার দিক থেকে তিনি রবীন্দ্রনাথকেও ছাড়িয়েছেন। এই নজরুল আব্বাসউদ্দিন একদিন বলছেন যে কাজীদা আমাকে তুমি ইসলামী গান দাও, আমাকে ভাটিয়ালি গান দাও। তো নজরুল বলে তুমি একটা ভাটিয়ালি গান শোনে আমাকে শোনা। আব্বাসউদ্দিন সেখানেই বসে গান গাইলেন, নদীর নাম কচুয়া। নজরুল তৎক্ষণাৎ লিখে দিলেন, নদীর নদীর নাম সই অঞ্জনা, নাচে তীরে খঞ্জনা। সঙ্গে সঙ্গে গান রচনা করে দিলেন। তো আব্বাসউদ্দিন নজরুলকে বললেন যে কাজীদা তুমি তো বেশ বেহিসাবি, তুমি গানের খাতা যেখানে সেখানে ফেলে রাখছো রিহার্সাল রুমে, অন্যরা এসে তোমার গান থেকে নকল করে চুরি করে নিজের গান বলে চালিয়ে দিচ্ছে, তো তুমি একটু সাবধান হও। নজরুল হেসে বললেন যে পাগল, সমুদ্র থেকে এক ঘটি জল তুললে সমুদ্র শুকায়, আমার দুই একটা গান নিয়ে তারা যদি শিল্পী বনে যায়, যাক আপত্তি কোথায়। এই হলো নজরুল। তিনি ওই হিন্দু পরিবারের অনুষ্ঠানে বেদিতে বসে থাকছেন। মৌলবি মোল্লা কাঠমোল্লারা নজরুলকে গালি দিতেন, বেটা কাফের, মুখে দাঁড়িয়ে নাই।
ভজন করে, কীর্তন করে। আব্বাস উদ্দিনকে দিয়ে যখন গান তিনি লিখে গাওয়ালেন, অমন রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ, এই গানটি হলো বাংলা সাহিত্যের, বাংলা সঙ্গীতের প্রথম ইসলামী গান। সেটা আব্বাসকে তুলে দিলেন, আব্বাস সেই গানটা গাইলেন। কি পরিমাণ যে এটা জনপ্রিয় হলো, আজ পর্যন্ত আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামী সঙ্গীত। একটার পরে একটা গান তিনি রচনা করতে শুরু করলেন। মৌলভী মাওলানা তো বেহুশ হয়ে গেলেন, এই এই গান কোথায় ছিল? কারণ নজরুল এই ঐতিহ্যটা নিয়ে আসলেন সেই মধ্যপ্রাচ্য থেকে। আমাদের বাঙালিদের তো ঐতিহ্য, এই বাঙালি মুসলমানদের তো ঐতিহ্য বাংলাদেশে ছিল না। এই ঐতিহ্যের জন্য আমরা ওই কেবলামুখী হয়েছিলাম আরবের দিকে, সেখান থেকে সেই ঐতিহ্য নিয়ে এসে তিনি এখানে এই এইগুলি রচনা করলেন। আবার তিনি পুরাণ, বেদ, মহাভারত, রামায়ণ সবকিছু পাঠ করলেন কেন? কারণ তিনি মনে করতেন এটা হিন্দু সাহিত্য নয়, এটা বাঙালি সাহিত্য। রামায়ণকে, পুরাণকে, মহাভারতকে এটা বাঙালির সাহিত্য, বাঙালির সম্পদ, সুতরাং এটা আমায় জানতে হবে, শিখতে হবে। এই ছিল নজরুলের দর্শন। তো নজরুল কবি সঙ্গীতকার হিসাবে যতটা ছিলেন, তার থেকে বড় ছিলেন তিনি মানুষ হিসাবে, অসাম্প্রদায়িক মানুষ হিসাবে। গোটাটাই তিনি ছিলেন মানুষ, অসাম্প্রদায়িক মানুষ এই নজরুল। তো নজরুলকে নিয়ে এই স্বল্প পরিসরে মানে বলে শেষ করা যাবে না। তো নজরুলের বাংলা সাহিত্যের বিশেষ যেটা দিক, সেটা আমি অল্প কথায় বলার চেষ্টা করছি, দুই একটি লাইন। যে নজরুলের কৃতিত্বটা কোথায়? বাংলা সাহিত্যের একেবারে মধ্যগগনে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথকে আর কেউ অতিক্রম করতে পারছে না, তার ভাব ভাষা বলয় কেউ অতিক্রম করে যেতে পারছে না। তখন একটা শিল্পী গোষ্ঠী তৈরি হলো, এটা কল্লোল যুগ বলা হয়, কল্লোল গোষ্ঠী। এখানে মোহিতলাল মজুমদার, প্রেমেন্দ্র মিত্র, সুধীন দে, এই সমস্ত নজরুল, এই সমস্ত কবিরা মিলে রবীন্দ্রনাথের কাব্য প্রতিভার বলয় ভেঙে একটা নূতন ধারা সৃষ্টি করার চেষ্টা করলেন। এবং এখানকার প্রাণপুরুষ হলেন নজরুল। এবং তিনি প্রথম এসে এই একেবারে ঝড়ের বেগে এই রবীন্দ্র বলয় ভেঙে একটা নূতন বলয় তৈরি করলেন। এটাই হলো নজরুলের বড় কৃতিত্ব। তো আপনারা অনেকক্ষণ ধরে এখানে কথা শুনছেন, আর বেশি কিছু বলবো না। আরো অনেক বক্তা আছেন, আরো মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, মনে হয় এখন কিছু বলাটা আমার বেশি বক্তব্য বড় করাটা ঠিক হবে না। শেষে বলতে চাই, এই কবির জীবন পরিণতি অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত কষ্টের।
আমার মনে হয় বাংলা সাহিত্যে একমাত্র মাইকেল মধুসূদন ছাড়া আর কারো ভাগ্যে এরকম করুণ পরিণতি ঘটেনি। আমাদের এই কাজী নজরুল ইসলামকে আমরা বলি বিদ্রোহী কবি, আর মাইকেল হলেন মহাবিদ্রোহী কবি, তার থেকেও বড় বিদ্রোহী কবি। কিন্তু দুইজনের একজনও হিন্দু ছিলেন না, দুই দুইজনে ছিলেন বাঙালি। এটাই তাদের বড় পরিচয়। দুজনে দুইজনে ছিলেন বাঙালি, তারা হিন্দু ছিলেন না, ছিলেন বাঙালি, এটাই তাদের বড় পরিচয়। নজরুলের অসাম্প্রদায়িক চেতনা এবং সাম্যবাদের চেতনা বুকে ধারণ করে আমরা শুধু আজকের দিনটা নয়, তিনশো পঁয়ষট্টি দিন যেন তাকে ধারণ করতে পারি, এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় আক্কাস স্যারকে তার জ্ঞানগর্ভ বক্তব্য। তার অনেক প্রাক্তন ছাত্রী এখানে এসেছেন।